গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত গঠনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হল গণভোট। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের উপর জনগণের সমর্থন আছে কিনা তা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকে গণভোট বলে। গণভোটে হ্যাঁ অথবা না ব্যালটে সিল দেওয়া হয়। বাংলাদেশ জুলাই সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত বা সম্মতি নেওয়ার জন্য একটি গণভোট আয়োজনের বিষয়ে রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনে একমত হয়েছেন। সম্প্রতি কমিশনের সদস্যরা গণমাধ্যমকে জানিয়েছেন, গণভোট যদি নির্বাচনের দিন অনুষ্ঠিত হয়, ভোটাররা আলাদা ব্যালট পেপারে হ্যাঁ বা না ভোট দিয়ে জানাবেন তারা সনদটি সমর্থন করেন কিনা। এরপর যে দল পরবর্তী সংসদ গঠন করবে তারা সনদ বাস্তবায়ন করবে। জাতীয় ঐক্যমত্য কমিশনে গত কয়েক মাস ধরে আলোচনার পর দলগুলো জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোটের বিষয়ে একমত হলেও শেষ পর্যন্ত সেটি কতটা জনমতের প্রতিফলন ঘটাতে পারবে এ নিয়ে নানা প্রশ্ন ও আলোচনা আছে। যদিও সংবিধান বিশ্লেষকরা বলছেন, বিশ্বের অনেক দেশেই কোনো সুনির্দিষ্ট বিষয়ে জনগণের মতামত নিতে গণভোট হয়েছে বা নেওয়ার চর্চা আছে, তবে সনদের বিষয়ে গণভোট সম্ভব না। সনদের কতগুলো ধারা, কতগুলো পাতা, পুরোটার সঙ্গে কোনো ব্যক্তি একমত কিনা সেটাই হ্যাঁ বা না দিয়ে কিভাবে যাচাই করা সম্ভব? কেউ কেউ গণভোট আইন না থাকার বিষয়টিও সামনে আনছেন। তবে বাংলাদেশে যেগুলো হয়েছে তাতে জনগণ ভোট দিতে পেরেছে কতটা তা নিয়েই প্রশ্ন আছে। অভিযোগ রয়েছে, দেশের প্রথম দুটি গণভোটে শুধুমাত্র ব্যালটে সিল দিয়ে ব্যালট বাক্স ভরা হয়েছিল সামরিক শাসকদের বৈধতা দেওয়ার জন্য, আর তৃতীয় গণভোটের বিষয়বস্তু ছিল সংসদীয় ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য। সব দল তাতে আগেই একমত হওয়ায় উনিশশো একানব্বই সালের সেপ্টেম্বরের সেই গণভোট খুব একটা গুরুত্ব পায়নি। তাদের মতে এবার জুলাই সনদ বাস্তবায়ন জনগণ চায় কিনা তা যাচাইয়ের জন্য যেভাবে রাজনৈতিক দলগুলো গণভোট চাইছে, অর্থাৎ সংসদ নির্বাচনের সাথে একই দিনে কিংবা অন্তর্বর্তী সরকারের অধীনে গণভোট হলে তাতে জনমতের প্রতিফলন পাওয়া যেতে পারে। যদিও প্রস্তাবিত গণভোট কবে কখন হবে সেগুলো নিয়ে দলগুলোর মধ্যে এখনও ঐক্যমত্য হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন অবশ্য আশা প্রকাশ করেছেন যে কমিশনের সাথে দলগুলোর বৈঠকে এ নিয়ে একটি সিদ্ধান্তে আসা সম্ভব হবে। জুলাই সনদ বাস্তবায়নের উপায় খুঁজে পেতে গত এগারোই সেপ্টেম্বর থেকে দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছিল ঐক্যমত্য কমিশন। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, জুলাই সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা ও তাদের সম্মতির জন্য গণভোটের বিষয়ে সব দল একমত হয়েছে। যদিও আওয়ামী লীগ আমলে দুই হাজার এগারো সালে সংবিধান থেকে গণভোটের বিধান বাতিল করে দেওয়া হয়েছিল। আবার আওয়ামী লীগ সরকারের পতনের পর পঞ্চদশ সংশোধনী মামলায় আদালত আবার গণভোটের বিধান ফিরিয়ে আনার সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু এটি কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে তা এখনও নিশ্চিত নয়।
বাংলাদেশে মোট যে তিনটি গণভোট হয়েছে তার প্রথম দুটিকে বলা হয় প্রশাসনিক গণভোট আর তৃতীয়টিকে বলা হয় সাংবিধানিক গণভোট। তখনকার ফলাফল অনুযায়ী উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে হ্যাঁ ভোট পড়েছিল আটানব্বই দশমিক আট শূন্য শতাংশ। এর আগে ওই বছরের এপ্রিলে প্রধান সামরিক আইন প্রশাসক থেকে রাষ্ট্রপতি হয়েছিলেন তিনি। আর উনিশশো পঁচাশি সালে দ্বিতীয় প্রশাসনিক গণভোটে হুসাইন মোহাম্মদ এরশাদের পক্ষে হ্যাঁ ভোট পড়েছিল চুরানব্বই দশমিক চোদ্দ শতাংশ। এ নির্বাচনের বিষয়বস্তু ছিল এরশাদের নীতি ও কর্মসূচির প্রতি আস্থা ও নির্বাচন হওয়া পর্যন্ত তার রাষ্ট্রপতি পদে থাকার জনগণের সম্মতি আছে কিনা। তবে উনিশশো একানব্বই সালের তৃতীয় গণভোট, যেটি সাংবিধানিক গণভোট হিসেবে পরিচিত, তা খুব একটা আলোচনায় আসেনি, কারণ গণভোটটি হয়েছিল দ্বাদশ সংশোধনী বিল, যার ভিত্তিতে দেশ রাষ্ট্রপতি থেকে সংসদীয় ব্যবস্থায় ফিরেছে, তাতে রাষ্ট্রপতির সম্মতি দেওয়া উচিত কিনা তা নিয়ে। এই নির্বাচনেও চুরাশি শতাংশের বেশি ভোট পড়েছে বলে রেকর্ড আছে। ভোটের এই পরিসংখ্যান নিয়ে তখনই নানা অভিযোগ উঠেছিল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংকালে বলেছেন, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। তাদের সম্মতির জন্য একটি গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত রয়েছে। ঐক্যমত্য কমিশনের সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যদি জাতীয় নির্বাচনের দিন গণভোট করা হয় তাহলে সাংবিধানিক আদেশ বা সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার প্রয়োজন হবে না। তিনি আরও বলেন, জুলাই সনদ জনগণ সমর্থন করে কিনা সে অনুমতির জন্য গণভোট হবে। জাতীয় নির্বাচনের দিনই আলাদা ব্যালটে জনগণের মত নেওয়া যায়, তাতেই জুলাই সনদ বাস্তবায়ন করা বাধ্যতামূলক হবে এবং কেউ আর হস্তক্ষেপ করতে পারবে না এবং সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে। তার এ মতামতের সাথে একমত পোষণ করেছে অধিকাংশ রাজনৈতিক দল। অন্যদিকে জামায়াতে ইসলামী, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। এনসিপি অবশ্য কমিশনের সভায় গণভোটের আগে জুলাই সনদকে একটি আইনি কাঠামোর মধ্যে আনার প্রস্তাব দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ অবশ্য আশা করেছেন গণভোট আয়োজনের সময়কাল নিয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য হয়ে যাবে। আর যদি ঐক্যমত্য না হয় তাহলে কমিশন একাধিক পদ্ধতির সুপারিশ করবেন বলেও জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নিরপেক্ষ সরকারের অধীনে গণভোট অধিকতর নিরাপদ হওয়ার সুযোগ থাকবে। এবারের গণভোট সরকারের বৈধতা দেওয়া বা সরকার গঠনের জন্য হবে না, এটি জুলাই সনদ বাস্তবায়নের পরবর্তী সরকারকে বাধ্য করার জন্য, তাই এর গুরুত্ব আলাদা। সে কারণে ভোটকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ এবার হয়তো থাকবে না।